আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ঈদে যখন গ্রামে গেছিলাম তখন আমি আমার পরিবার নিয়ে, আমার ভাতিজা, আমার বাগিনা সবাই মিলে একটু হাঁটতে বাইরেছিলাম। দেখেন, এটা আমাদের মাদ্রাসা। এটা প্রতিষ্ঠাতা আমার বড় ভাই আর আমার আব্বুর নামে মাদ্রাসাটা করা হয়েছে। এটা আমাদের বাড়ির সামনে, তাই অনেকদিন পরে আসছি তো সবাইকে নিয়ে একটু হাঁটতে বের হয়েছি আর একটু গল্প করতেছিলাম। দেখেন আমরা সবাই একসাথে আছি মাদ্রাসার সামনে। এটা হচ্ছে আমাদের মাদ্রাসার পুরোটা ভিউ। দেখেন ভিডিওটা ভালো লাগবে। তুমি কি ইকরাতে পড়ো? আওসাব তোমার সাথে পড়ে? হ্যাঁ।
গোলাপ আর হেতে আসা বেগুলো শাপলা। গোলাপ তো বালা শাক, শাপলা করে গোলাপ। তোমার শাপলা ইয়া গোলাপের রুম কত যাই না রুম?
তো বড় হইলে বড় বড় স্কুলে পড়তো না।
আজ মাহফিজে ফাইভ গেছে, সামনে সিক্স এইট হয়ে গেছে। চাই না দেরি আছে।
আর ছয় মাস হয়।
হুম, আচ্ছা এবার ছয় সিক্স পড়াইনি।
ঝগড়াই বেশি।
আরে প্রাইমারি স্কুলে দুষ্টামি হয়, কারণ এখানে তো ওইভাবে টেক কেয়ার করে না গার্জিয়ান।
আর অনেকের মাথা
খোলা হয়ে গেছে কেমন
গার্জিয়ানের।
কি জানি কইয়া
একজনের সিক্সে বুদ্ধি কিন্তু
বাবা,
জি বলেন।
পড়াতে দিতে বেশি।
পিঠে বেশি। আরে বাবা তো দুটো যাইতে
দাঁড়াও, আমরা যে পাঁচ গাছিয়া পরে পাঁচ গাছি তো সারা যে ভিড়ে ভিড়ে।
হ্যাঁ, কি বললাম একটা খাইয়া
ওই আন্টির বাড়িতে যা, আন্টির বাড়িতে খাওয়া দিব।
তারপর যাবো না
দিব তুই তো না স্কুলে তো যে ভিড়ে ভিড়ে দুষ্টামির লেগে,
সারিয়া হ্যাঁ তো দূর
পড়ার লেগে ভিড়ে না, শুধু দুষ্টামির লেগে।
ওই হেঁটে লাগবে
আমি কুসু জোরে শাস্তি দেবো না আমার সারাই।
হ্যাঁ, শুধু দুষ্টামির লেগে ভিড়ে বেশি।
তো তাই হারে বাজে
আচ্ছা
আলাদা হয় কাম
দেখছেন এই রাস্তার ভিউটা কি সুন্দর।
সামনে তো না ম্যাডাম ধরে দেখতে হয়।
এই জায়গাটা দিয়ে দিছে, এই ফিলারের থেকে এই যে গাছটা আছে না লাস্ট, এই গাছটার থেকে ফিলার লইয়া এটা দিছে মাদ্রাসার জন্য, একবার ওয়াকফা করে দিয়ে দিছে।
ইয়ে ফিরে করতে গেল। হ্যাঁ
মানে এটা এটা হচ্ছে ইয়ার লাগা, মানে বাড়ির, আমরা বাড়ির যাওয়ার রাস্তা ব্যক্তিগত।
দেখ
এই বাড়ির লোক এই জায়গাটা যেমন আমরা ছোট বাসা, তো তো আমরা বিরক্ত থাকি না, তিন রুম শুধু রুম ঝাড়ু দিতে দোস্ত, এটা গুছাইতে কষ্ট না।
আম্মা একা একা আপনার আবার মাথা কি লাগবে ওখানে
ওই সবাই সারিয়া দৌড়ে যাইতেছে।
আমি আবার
ইয়া যাই না কেন না মাথা
আমার
সাফরিন বালা মুক্ত পাখির ডানার মতন একদম নিজে নিজে হাঁটতেছে।
আমরা করছি না
আম্মু কোথায় যাচ্ছ তুমি? আমার ছাগলটা দেখছো নি? ছাগলটা
মিষ্টি খালাম রামা দিল না।
না, জামাই আমার নানা ভাই
ও ইয়া হ্যাঁ হ্যাঁ
ও হেরা বাচ্চা ওখানে পড়ে, ও এই জন্য তো সুবিধা।
ইয়া
হ্যাঁ
ভাই না, আমরা মনে হয় তিন চার ঘন্টা, সাত আট ঘন্টা,
বৃষ্টি খালামনি কি সবসময় তো নামবে।
হ্যাঁ দে রে থাকে,
সাত আট ঘন্টা কেন
হ্যাঁ জামাই কম থাকে।
দিতে পারি।
জায়গা মিলে।
কিন্তু এই জায়গায় সবাই দখল করে দিয়েছে।
কই?
আমার দাদা বেলা গাছ ছিল,
হ্যাঁ
কিন্তু যাই আর কি কবর জিয়ারত করি।
না ঠিক আছে, যাইবো না,
ওই যে ভিতরে একটা বই আছে ঘুরে, এই বইটা দখল করে নিয়েছে। খুঁজতে গেলে তো আবার জামা লইব, খুঁজতে গেলে জামা লইব না, ধরলে কত রাস্তার মধ্যে গেলে তো আমরা শুরু করে নিয়েছি।
যাইও দাদা দাদি কবর যায় জিয়ারত করে। অনেকক্ষণ হয়ে গেছে আমরা এখানে আসছি, এখন আমরা বাড়িতে চলে যাব। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।